হ্যালো বাইকার্স, এই ঈদে অনেকে আপনারা বাড়ি যাচ্ছেন নিজের পছন্দের বাইক নিয়ে। সো বাড়ি যাওয়ার সময় আপনারা লং হাইওয়েতে রাইড করবেন। তো এই হাইওয়েতে রাইড করার সময় কিছু সেফটি টিপস আপনাদের মাথায় রাখা উচিত। প্রথম কথা হচ্ছে আপনাদের সেফটি নিশ্চিত করতে হবে, সেটা হচ্ছে helmet, gloves, knee, elbow guard এগুলো পরতে পারলে ভালো, তবে হেলমেট মাস্ট। আরেকটা জিনিস হচ্ছে আপনার জুতা পরে অর্থাৎ স্যান্ডেল পরে অনেকে হাইওয়েতে রাইড করেন, এটা একদম উচিত না। বুট জুতা অথবা ক্যাটস বা শু এই টাইপের কিছু জুতা আপনারা ইউজ করতে পারেন এই সেফটি মেনটেন করার জন্য। আর অবশ্যই অবশ্যই ট্রাফিক রুলস মেনে চলবেন, ওভার স্পিডিং করবেন না, নির্দিষ্ট দূরত্ব পর পর ব্রেক দিবেন যাতে আপনার শরীরও সুস্থ থাকে এবং আপনার বাইকটিও ভালো থাকে। অনেকেই বাইকের সিটের পিছনে বা কাঁধে ভারী ব্যাগ বেঁধে নিয়ে যান। সো এই ব্যাগ বাঁধার ক্ষেত্রে বা কাঁধে নেওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করবেন, কারণ ব্যাগ থেকে যে বেল্ট থাকে বা ফিতা থাকে অনেক সময় ড্রাইভ চেনে অথবা টায়ারের সাথে লেগে এটা একটা দুর্ঘটনার সম্মুখীন হয়। সো যখনই ব্রেক দিবেন তখনই খেয়াল রাখবেন আপনার ব্যাগটি সুন্দরভাবে বাঁধা আছে কিনা। সবাইকে জানাচ্ছি eid mubarak, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন।
হ্যালো বাইকার্স, অলরেডি শুরু হয়ে আপনাদেরকে বলে দিয়েছে কিছু টিপসের ব্যাপারে যে আপনারা কীভাবে ঈদের বাড়িতে যাবেন। আমি অন্য একটা মেসেজ দিব। বেসিক্যালি আমরা যে ঢাকা সিটিতে থাকি বা আছি অনেক বছর ধরে, তারা একটা জিনিস খেয়াল করতেছি over the last 3 to 5 years বা ঢাকা সিটির টেম্পারেচার অনেক বেড়ে যাচ্ছে। এটা একটা কারণ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। সো আমরা বাইকাররা এটাতে কীভাবে কন্ট্রিবিউট করতে পারি? এবার ঈদের লম্বা একটা ছুটি রয়েছে, কেউ কেউ 8 দিন, কেউ কেউ 10 দিনের ছুটি পাচ্ছি। আমরা যারা গ্রামের বাড়িতে যাব অথবা যারা ঢাকা সিটিতে থাকবো তারা একটু উদ্যোগ নিব। তাহলে আমরা সবাই প্রত্যেকে একটি করে গাছ লাগাবো। এই গাছ লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের এগেনস্টে কিছুটা হলেও কন্ট্রিবিউট করা, যেটা আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইডের কোয়ান্টিটি bangladesh এ অনেক বেশি হয়ে গেছে। তো ছোটো একটা গাছ অথবা বড় একটা গাছ, যার যেরকম ক্ষমতা থাকে, যার যেরকম স্পেস থাকে, সেরকম করে ছোটো একটা গাছ আমরা লাগাবো। এবং এই গাছগুলো আপনারা সব বাইকাররা লাগাবেন, আমাদের bikebd গ্রুপে আপনারা শেয়ার করবেন with the hashtag plant for Bangladesh. এবং হ্যাশট্যাগ থেকে বের করে আমরা 10 জন বাইকারকে গিফট করবো প্রাউড টু বি bangladesh বাইকারের টি শার্ট। বেসিক্যালি এখানে গিফট করাটা মূল উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে গ্লোবাল ওয়ার্মিং এগেনস্টে আমাদের বাইকাররা একটা কন্ট্রিবিউশন করা। সো কামন গাইস, আমরা সবাই মিলে ঈদের ছুটিতে ছোটো বা বড় যার যেরকম ক্ষমতা থাকে, যার যেরকম স্পেস থাকবে, আমরা একটা করে গাছ লাগাবো। এবং অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। এবার ঈদের সময় অনেক রাশ থাকবে, সব সেফলি গ্রামের বাড়ি যাবেন, সেফলি গ্রামের বাড়ি থেকে আসবেন। ঈদের সময় ঢাকা সিটি অনেক ফাঁকা থাকে, সাবধানে বাইক চালাবেন। সবাইকে অগ্রিম eid mubarak.